গুড আফটারনুন, আমি সাইদ লিমন। আজ 2 জুলাই 2025। রাইট না এখন আমি আছি নওগাঁ জেলার বদলগাছী উপজেলার হলুদ বিহারে। প্রিয় বন্ধুরা, আমার অনেকদিনের ইচ্ছা ছিল হলুদ বিহার দেখতে আসা এবং ঘুরতে আসা। সো আজকে সেই স্বপ্নটা পূরণ হলো। চলুন আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই নওগাঁ জেলার সেই হলুদ বিহার। Now please let's go. একদম পাহাড়ের মতো উঁচা হলুদ বিহার, যেটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। ওয়াও, কি সুন্দর! ধীরে, ওয়াও কি সুন্দর, অনেক উঁচা, অনেক উপরে কিন্তু যাচ্ছে। এই যে সিঁড়ি দিয়ে উঠে উঠে আমরা যাচ্ছি। এই যে ফাইনালি আমরা হলুদ বিহারে পৌঁছে গেলাম। এটা অনেক বড় একটা স্থাপনা বা স্থাপত্য যেটা বলতে পারেন। সো অনেক ভালো লাগলো। আমি ফার্স্ট অফ অল আমি এটা জানতাম না যে আমার জেলাতেই এরকম একটা হলুদ বিহার লুকিয়ে আছে। আমি একদিন গুগল ম্যাপ দেখছিলাম যে কোথায় ঘুরতে যাওয়া যায়, কোথায় ঘুরতে যাওয়া যায়। সো আমি গুগল ম্যাপ দেখতে দেখতে হঠাৎ করে এই জায়গাটা পেয়ে গেছি আর কি। সো মানে লাকি ক্রম বলতে পারেন আর কি। সো খুব লাকি চান্সে আমি জায়গাটা খুঁজে পাইছি। একটা কথা আপনাদেরকে না বললেই না, আমি যখন কোথাও ঘুরতে যাই আমি কিন্তু আগে গুগল ম্যাপ ফলো করি। যে গুগল ম্যাপ আগে আমি দেখে নিই যে আমি কোথায় যাব, রাস্তা কোন দিক দিয়ে যেতে হবে, শর্টকাট রাস্তা কোনটা। সো এই বিষয়গুলো আগে আমি দেখে নিই গুগল ম্যাপ থেকে। সো সেখান থেকে আমি লোকেশানগুলো পেয়ে যাই। শুধু এখানে না, আমি যেখানেই যাই ঘুরতে যাই, সেটা দেশে হোক বা দেশের বাইরে হোক, যেখানেই হোক, আমি যখন ঘুরতে যাই ফার্স্ট অফ অল আগে আমি গুগল ম্যাপের সাহায্য নিই। আর গুগল ম্যাপ থেকে আগে আমি এরিয়াগুলো দেখে নিই যে একটা জেলার মধ্যে কী কম বা ভালো ভালো কোন কোন জায়গা রয়েছে, দর্শনীয় স্থান রয়েছে, সেই জায়গাগুলো আগে আমি কানেক্ট করে নিই আমার মোবাইলে। সো নেওয়ার পরে তখন আমি আমার গন্তব্যে যাওয়ার জন্য রওনা দিয়ে দিই। সো এতে করে কি আমার অনেকটা সময় বেঁচে যায়, দ্রুত আমি জায়গাতে পৌঁছাতে পারি। সো এটাই অনেক ভালো লাগে। তো চলুন আপনাদেরকে এই হলুদ বিহারটা একটু এক্সপ্লোর করে দেখাই প্রিয় বন্ধুরা। অনেক সুন্দর, চাইলে কিন্তু আপনারাও আসতে পারেন, যারা নওগাঁ জেলা আছেন তাদের জন্য বলছি। সেই সাথে আপনারা কিন্তু এই নওগাঁ জেলার বৌদ্ধ বিহার কিন্তু দেখতে পারবেন প্রিয় বন্ধুরা। বৌদ্ধ বিহারে যাবো আগামীকাল ইনশাল্লাহ। আর আজকে আমি এটা আপনাদেরকে দেখাই হলুদ বিহার। সো অনেক সুন্দর কিন্তু। চলুন প্রিয় বন্ধুরা আপনাদের ঘুরে ঘুরে দেখাই। এই যে অনেক সুন্দর একটা স্থাপনা এটা, যদিও এটা ধ্বংস হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, আশা করি এটা অনেক নিচা থেকে, আমি কিন্তু অনেক উঁচুতে দাঁড়িয়ে আছি প্রিয় বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেক এখন উঁচাতে আছি। আর ওই যে আমার নিচে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক নিচা, কিন্তু নিচে আর কি। হ্যাঁ, মোটামুটি আপনার পাঁচতলা একটা বিল্ডিং এর সমান হবে উঁচা। এখানকার ঘাসগুলা কিন্তু দেখেন অনেক সুন্দর, মানে ক্যামেরাতে কেমন দেখাচ্ছে জানি না, ভালো লাগছে ক্যামেরাতে দেখতে, বাট বাস্তবে কিন্তু রিয়ালিটি অনেক সুন্দর, দারুণ লাগছে। আপনাদের একটু যদি ঘুরে ঘুরে দেখায় আশপাশটা। এই যে দেখুন সেই পুরোনো দিনের কিন্তু আপনার যে ইটের দেখতে পাচ্ছেন, এই যে এই নওগাঁ জেলার বদলগাছী উপজেলার যে হলুদ বিহার রয়েছে, সেই হলুদ বিহারের কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা ইটগুলো কেমন একদম পুরানা পুরানা কিন্তু ইট। আর এটা অনেক একটা উঁচা বিল্ডিংয়ের মতো ছিল সম্ভবত, যদি এটা ধ্বংসপ্রাপ্তের হয়ে গেছে। সো এক্ষেত্রে কিন্তু কিছুটা বলা যাচ্ছে না, তবু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। ইটগুলো কিন্তু অনেক পুরাতন ইট। যেমন এই যে আমাদের বগুড়া জেলার মহাস্থানগড়ের যেই মানে রাজার যে বাড়িটা ছিল, সো ওরকমই কিন্তু ইটগুলো আর কি। সো এই যে দেখতে পাচ্ছেন, ওখানেও কিন্তু আমি গিয়েছি এর আগে, আপনাদেরকে ভিডিও আমি দেখিয়েছিলাম কিন্তু বগুড়া জেলার মাস্তানগড়ের প্রিয় বন্ধুরা। এবং সেই সাথে এই যে দেখেন, এগুলো কিন্তু সব একই সময়ে মনে হয় তৈরি করা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, ইটগুলো দেখতে পাচ্ছেন, এই যে সবগুলো কিন্তু একই রকমেরই স্থাপত্য। তো যাই হোক, দারুণ লাগছে এরকম সত্যি রাজার বাড়িতে আসলে অনেক ভালো লাগে। বাট আনফর্চুনেটলি ঘর আছে, বাড়ি আছে, রাজা নাই, কিন্তু সবই পড়ে আছে, বাট রাজারাই কিন্তু নাই। একসময় তারা কিন্তু রাজত্ব করেছিল, বাট এখন তাদের রাজত্ব নাই, কিন্তু বাড়ি ঘরগুলো সব পড়ে আছে। সো এটাই বাস্তবতা। এই যে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে অনেক সুন্দর। চলুন আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে দেখার মতো তেমন কিছুই না, তবে যথেষ্ট সুন্দর, মানে একদম উঁচু দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, একটা রাজপ্রাসাদের মতো একটা বাড়ি, জমিদার বাড়ি বা রাজার বাড়ি হবে আমি যতটুকু ইনফরমেশন পেলাম। এই যে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এই হলো অবস্থা এখানকার প্রিয় বন্ধুরা, অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, কত সুন্দর স্থাপনাগুলা। এই যে বিকেলের সময় কিন্তু এসে এখানে বসে আপনারা ছেলে আড্ডাও দিতে পারবেন। হলুদ বিহার থেকে আপনারা কে কে দেখছেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আপনাদের এলাকায় এসে ঘুরে গেলাম, ভালোই লাগলো, অনেক সুন্দর। তো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যারা হলুদ বিহার থেকে দেখছেন তাদেরকে বলছি। তো এই যে ওখানে সামনে একটা স্কুলও আছে, মানে হাই স্কুল সম্ভবত হবে। অনেক সুন্দর কিন্তু জায়গাটা। এই যে আপনাদেরকে দেখালাম, এই যে দেখুন হলুদ বিহার। আজকে আমি একটা দিন থাকবো এখানে, এখানে না হলুদ, আমি বদলগাছিতে চলে যাব। এক রাত থাকার পর আগামীকাল সকালে আবার যাব আমরা পাহাড়পুরে, মানে পাহাড়পুর বৌদ্ধ বিহার দেখতে। তো ভীষণ মজা হবে, খুব ভালো লাগছে। আবার বৌদ্ধ বিহার শেষ করে আবার আমরা যাব রাজশাহীতে, রাজশাহী ট্রিপ হবে। রাজশাহী ট্রিপে আমরা থাকবো, রাজশাহী চিড়িয়াখানা অনেকবার তো আপনাদেরকে দেখিয়েছি রাজশাহী চিড়িয়াখানা। সো আরও যেগুলো বাকি আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো প্রিয় বন্ধু। রাজার সেই রাজত্ব আজ আর রাজত্ব নাই, শুধু এখন রয়েছে স্থাপত্যটা পড়ে, তার বাড়িটা পড়ে আছে প্রিয় বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম সেই রাজার রাজত্ব, কিন্তু রাজা নাই, আছে শুধু তার বাড়িঘর। ইটগুলা কিন্তু অনেক সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক দিনের পুরাতন ইট বা বিল্ডিং এটা প্রিয় বন্ধুরা। এই যে দেখুন, অনেক দিনের স্থাপত্য স্থাপনা এটা আজ ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এখানকার সবকিছু প্রিয় বন্ধুরা। আশা করি আপনাদের যতটুকু ইনফরমেশন দেওয়ার দরকার দিলাম এবং দেখালাম। এই যে এখানে বিকেলে কিন্তু অনেক মানুষ এসে আড্ডা দেয়, এই যে আড্ডা জমছে এখানে প্রিয় বন্ধুরা।
এই হলো এখানকার স্থাপত্যের স্থাপনা, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম প্রিয় বন্ধুরা। এই যে এই সেই আপনার হলুদ বিহার প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন হলুদ বিহার, আপনাদেরকে দেখালাম। এখান থেকে আপনাদেরকে পুরো ভিডিওটাকে দেখাই। এই যে হলুদ বিহারের প্রিয় বন্ধুরা, এই সেই হলুদ বিহারের স্থাপত্য।
হলুদ বিহার এখানে দেখার মতো তেমন কিছুই নাই, তবু আমি যতটুকু দেখতে পাইছিলাম দেখার জন্য আসছি আর কি। প্রিয় বন্ধুরা, এতক্ষণ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম নওগাঁ জেলার বদলগাছী উপজেলার হলুদ বিহার। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। This is Saeed Limon from Holud Bihar, Badalgachhi, Naogaon. Thank you, thank you very much, good bye.